মদ কিনলে খেতে হবে বাড়িতে, মদ্যপান করে গাড়ি চালানো নিষিদ্ধ। এবার মদের দোকানেই পড়ল পোস্টার। সোমবার থেকে দেখা গেল আরামবাগ শহরের মদের দোকানগুলিতে এই পোস্টার ঝুলতে। প্রায় প্রতিটি মদের দোকানে ঝুলছে এই পোস্টার। দোকানের সামনে যাতে না কেউ মদ্যপান করেন তার অনুরোধ করেছেন দোকানের মালিকরাই। আবার কোথাও লেখা রয়েছে, দোকানের সামনে বসে মদ্যপান করলে ফাইন করা হবে। আরামবাগ শহরে প্রায় দিনই ছোট বড় দুর্ঘটনা লেগেই থাকে। দোকানের মালিকদের দাবি, সেই কারণ হয়ে দাঁড়াচ্ছে নেশা করে গাড়ি চালানো, যার কারণে পুলিশ প্রশাসন ও আবগারি পক্ষ থেকে বেশ কিছুদিন আগে আরামবাগের সমস্ত মদের দোকানদারদের নিয়ে বৈঠক করা হয়। আর সেই বৈঠকে আলোচনা হয় প্রত্যেকটি মদের দোকানেই পোস্টার লাগাতে হবে, একাধিক নির্দেশাবলী সেখানে লেখা থাকবে, যাতে না কেউ দোকানে বসে মদ্যপান করে সে বিষয়ে নজর রাখতে হবে দোকানের মালিকদের।
থানা থেকে একটা মিটিং ডেকেছিল আমাদের সবাই লাইসেন্সিদেরকে। ডাকার পর এবং প্রচুর জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবই দেখা যাচ্ছে যে সব ড্রিঙ্ক করে সব অ্যাক্সিডেন্ট করছে, মোটরসাইকেল চালিয়ে সব ড্রিঙ্ক করে মোটরসাইকেল চালাচ্ছে। সেটা আমরাও প্রচুর কাস্টমারদেরকে বারবার একটা কথাই বলছি যে আপনারা কেউ ড্রিঙ্ক করে ড্রিঙ্ক করে মোটরসাইকেল কেউ চালাবেন না, বারবার এটা মুখে বলছি। তারপর থানা থেকে আমাদেরকে এটা লাগাতে বললো, আমরা সবাই লাগিয়েছি এটা। ঠিক আছে? আর দোকানের আশেপাশে অনেক জায়গাতেই মদ খাওয়াচ্ছে, সেটা বলা হলো। আহ, থানার অফিসার আমাদেরকে বলছিলেন যে অনেক জায়গায় দেখছি যে দোকানের আশেপাশে খাচ্ছে, যেটা অ্যালাউ নয়, আহ, যার জন্য এইটাও আমাদেরকে লিখতে বাধ্য হয়েছে, দোকানের আশেপাশে ওপেন জায়গায় কোনো যেন ড্রিঙ্ক না করে।
এটা সিদ্ধান্ত বলতে এটা শোনো, এটা তো বড় বড় সিদ্ধান্ত, এটা তো আমরা নয়, ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরাও চাই যে যাতে মদ্যপান না গাড়ি ঘোড়া চালায়, তার যাতে না অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়, সেটাকে বাঁচার জন্য এটা হওয়া উচিত এবং এটাতে মানুষের সচেতন হওয়া দরকার, মানুষের নিজেদের সচেতন হওয়া দরকার। এই হচ্ছে ব্যাপার। এটা কিছু এটা যে মদ খেয়ে গাড়ি চালাবেন না, আর দোকানে আপনারা মদ টদ খাবেন না। ওটা লাগানো হয়েছে আমাদের ডিপার্টমেন্টে বলছে দিন চার পাঁচ হলো, মানে ইরে আমাদের দোলের আগে থেকে লাগানো হয়েছে, দোলের প্রায় প্রত্যেক দোকানেই লাগানো হয়েছে, প্রত্যেক দোকানে লাগানো।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেল।